আসসালামু আলাইকুম। সুদর্শক সকলকে আলোকিত রাঙামাটি রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটি শহরের রায়বাহাদুর সড়ক আবাসিক এলাকায় আগুনে ১০ বসতঘর পুড়ে ছাই। Kaptai হ্রদে মাছ ধরা শুরু ১ সেপ্টেম্বর। Kaptai ট্রাফিক পুলিশের দায়িত্বে নো স্কাউট সদস্যরা। সুদর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটি শহরের রায়বাহাদুর সড়ক আবাসিক এলাকায় আগুনে ১০ বসতঘর পুড়ে ছাই। রাঙামাটি শহরের টিএনটি রায়বাহাদুর সড়ক আবাসিক এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় ১০ বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার ৮ আগস্ট দিবাগত রাত ১২:৩০টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা গেছে, আগুন লাগার খবর পেয়ে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়। পরে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট প্রায় ১.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন নেভাতে আসা ফায়ার সার্ভিসের কর্মীরা জানায়, রায়বাহাদুর সড়ক এলাকায় প্রথমে একটি বসতঘরে আগুন লাগার সাথে সাথে মুহূর্তে তা চারদিকে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ২টি ইউনিট প্রায় ১.৫ ঘন্টার চেষ্টায় চালিয়ে আগুন নেভাতে সক্ষম হয়। এতে প্রায় ১০টি বসতঘর পুড়ে ছাই হয়ে যায়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন। ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিক জানাতে পারেনি ফায়ার সার্ভিস। ঘটনাস্থলে পরিদর্শনের পর আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানানো যাবে। Kaptai হ্রদে মাছ ধরা শুরু ১ সেপ্টেম্বর। রাঙামাটির Kaptai হ্রদে মাছ শিকার বন্ধের সময় আরও ২৩ দিন বাড়ানো হয়েছে। আগামী ১ সেপ্টেম্বর থেকে জেলেরা এই হ্রদ থেকে মাছ আহরণ শুরু করতে পারবেন। বৃহস্পতিবার ৮ আগস্ট সকালে জেলা প্রশাসন সম্মেলন কক্ষে আয়োজিত এক সভা থেকে এই সিদ্ধান্তের কথা জানায় হ্রদ ব্যবস্থাপনা কমিটি। মৎস্যবিজ্ঞানীদের ব্যাখ্যা ও ব্যবসায়ীদের দাবির পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি। রাঙামাটির বিএফডিসির ব্যবস্থাপক কমান্ডার আশরাফুল ইসলাম বলেন, বৈজ্ঞানিক ব্যাখ্যা, ব্যবসায়ী ও জেলেদের চাহিদা এবং তাদের অবস্থার কথা বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী ১ সেপ্টেম্বর থেকে লেকে মাছ শিকার শুরু করা যাবে। হ্রদে প্রায় ২৭,০০০ জেলে মাছ ধরেন উল্লেখ করে রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, ব্যবসায়ীরাও এর সঙ্গে জড়িত। দীর্ঘদিন মাছ শিকার বন্ধ থাকায় এখানকার ভোক্তারা প্রাণীজ আমিষ থেকে বঞ্চিত হচ্ছেন, কিন্তু সবার স্বার্থ বিবেচনা করেই সময় আরও কিছুটা বাড়িয়ে ১ সেপ্টেম্বর হ্রদ খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, প্রতি বছর Kaptai হ্রদে কার্প জাতীয় মাছের বংশবিস্তারের লক্ষ্যে ৩ মাস মাছ শিকার বন্ধ থাকে। Kaptai ট্রাফিক পুলিশের দায়িত্বে নো স্কাউট সদস্যরা। Kaptai য়ের বিভিন্ন সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে Kaptai জেলা নো স্কাউট সদস্যরা। বৃহস্পতিবার ৮ আগস্ট দুপুরে উপজেলার রেশমবাগান পুলিশের ট্রাফিক চেকপোস্টে এই দৃশ্য দেখা গেছে। Kaptai সড়কে চলাচলকারী ভারী গাড়ি, মোটরসাইকেল, সিএনজি তারা চেক করছে এবং সড়কের চালকদের বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করতে দেখা যায়। এই সময় সেখানে কোনো পুলিশের সদস্যদের দেখা যায়নি। এদিকে ট্রাফিকের দায়িত্বের পাশাপাশি তারা উপজেলার বিভিন্ন এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করছে। Kaptai থানায় গিয়ে তারা পুলিশকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দিতে দেখা গেছে। Kaptai নো স্কাউটস সূত্রে জানা যায়, এই কার্যক্রমে বিএনসিসি আর নো স্কাউটস মিলে প্রায় ৫০ জন সদস্য অংশ নিয়ে উপজেলার বিভিন্ন জায়গায় কাজ করছে। উল্লেখ্য, বিএনসিসি এবং নো স্কাউটসের এই কার্যক্রম সাধারণ জনগণ এবং চালকরা প্রশংসা করেছেন।
সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটি রাত ৮টা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।